আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কালামকারীর আরও একটি নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটি কালার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিভাবে অনলাইনে অর্ডার করতে পারবেন সেই প্রসেসটাও দেখিয়ে দিই। শুরুতে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, কত পিস নিলে পাইকারি পাবেন এবং এটার পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আমি এখানে আপনাদেরকে খুচরো প্রাইসটা বলে দিব। সো এই প্রোডাক্টের জন্য আপনারা সবসময় আমাদেরকে রিকোয়েস্ট করে আসছেন যে এটার নতুন কেন আমরা আনছি না। তো ফাইনালি অলমোস্ট আপনাদের জন্য নতুন প্রোডাক্ট চলে এসেছে। যারা এতদিন ধরে রিকোয়েস্ট করেছিলেন, ডিজাইনটা দেখার মতো একটি কালেকশন অনেকদিন পরে এনেছি, বাট একদমই পারফেক্ট একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। প্যাটার্নটা যদি আপনাদেরকে দেখায়, আর এগুলো সুতির ভিতরে সর্বোচ্চ মানের কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই পাশটা যদি দেখেন, এখানে এই প্যানেলটি আছে যেটা আপনারা কামিজের নিচে এবং হাতায় ইউজ করতে পারবেন। আর এই কামিজগুলোই সাথে যে প্যান্টের কাপড়টা আসে, I means that's means সালোয়ারের যে কাপড়টা থাকে সেটা কিন্তু সিমিলার রকম থাকে, মানে কামিজের যে কোয়ালিটিটা আছে সালোয়ারও আপনার সেম কোয়ালিটিটা থাকে এবং কামিজে যতটুকু কাপড় আছে সালোয়ারও ততটুকুই কাপড়ই থাকে। That's why এগুলো আপনারা যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। ওকে, রাইট now এটার দোপাট্টা এখন দেখিয়ে দিব আপনাদেরকে, এক এক করে প্রত্যেকটি ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দিব। যারা ঢাকার বাহিরে বা দূর থেকে যারা দেখছেন, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ওড়না, একদমই আনকমন লুকে রাখবে আপনাকে, কালামকারী ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো কিন্তু টোটালিটাই ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে, এই জন্য হচ্ছে এই ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম হয় এবং এগুলো যারা একবার নেয় সে আপুরা বারবারই নিতে থাকে। একবার নিলে আপনি ফ্যান হয়ে যাবেন, ট্রাস্ট মি। জাস্ট একবার পারচেস করে দেখেন এখান থেকে একটা কালার, আপনি সেকেন্ড টাইম যদি কটন লাভার হন বারবার আপনি নেবেন আমাদের থেকে। সো এই কালারটা জাস্ট লাইক সবার মনের কালার, এত সুন্দর একটি ডিজাইন, সাথে যদি এত সুন্দর একটি কালার হয় তখন ড্রেসগুলি কোনোভাবে অ্যাভয়েড করা যায় না। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এই ড্রেসগুলির দাম কিন্তু আমাদের কস্টিং প্রাইসটা একটু বেশি থাকে, বাট আমি আপনাদেরকে বলেছিলাম যে এগুলো প্লাস হচ্ছে এই টাইপসের যত ড্রেস আসবে সেগুলো প্রাইস একটাই থাকবে, মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, এই কোয়ালিটির যতগুলো ড্রেস থাকবে সবগুলোর দাম একটাই থাকবে 1050। এটা কিন্তু আমাদের কস্ট প্রাইস বেশি, যারা পাইকারিতে নেবেন আপনাদের জন্য কিন্তু কস্ট প্রাইসটা একটু বেশি থাকবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার, খুবই চমৎকার কালার। সো আরেকটি কালার আছে, এটার পরও কিন্তু আরেকটি কালার আছে। হ্যাঁ, এটা দেখানোর পরও আরেকটি কালার আছে, সেটাও দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দারুণ কালারটা। এটা হবে কামিজ অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কাপড়ের শাইনিংটা দেখেন মাশাআল্লাহ। এরকম একটা প্রোডাক্ট আপনি নিলে আপনার মন ভরে যাবে। যারা কমপ্লিটলি স্যাটিসফাই থাকতে চাচ্ছেন কটন কাপড় নিয়ে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এটাগুলোর বিকল্প আর নাই। হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট। ওনাটা দেখতে পাচ্ছেন, আর ওনাগুলি মাশাআল্লাহ অনেক বড় সাইজের, 3 হাত বাই 6 হাতের সাইজের আপনার ওনা, আর যেটা থ্রি পিসের মধ্যে সব থেকে লার্জেবল ওড়না আমরা বলে থাকি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটা কালার আছে যেটা আপনাদের one of the most favourite colour, black কালারের মধ্যে। এটা হবে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, একই প্যাটার্নে আছে। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। ওকে, রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। কি সুন্দর দেখতে ড্রেসগুলি, 100% কালার গ্যারান্টি। যদি কালার ফেড হয় আপনি বানানোর পরও একটা ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1050 টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, এবং যারা শপে আসতে যাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।